আমরা অনেকেই জানি না যে ব্যাংকে স্বর্ণালংকার, গয়নাগাটি, বৈদেশিক মুদ্রা এবং দলিল সহ জমির দলিলপত্র সহ বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ ডকুমেন্টস জমা রাখা যায়। এটি ব্যাংকের অন্যতম একটি সার্ভিস। আপনার যদি কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আপনার বাসাবাড়িতে নিরাপদ না মনে করেন, তাহলে আপনিও এটি ব্যাংকে জমা রেখে ব্যাংকের একটি লকার সার্ভিস নিতে পারেন। আপনার টাকা পয়সার পাশাপাশি ব্যাংকে আপনি আপনার স্বর্ণালংকার এবং দলিলপত্র ও গুরুত্বপূর্ণ কাগজপত্র জমা রাখতে পারেন। এটি অনেকেই আমরা জানি না। তো যারা জানেন না তাদের জন্য আমি আজকের এই ভিডিওটি করেছি। আপনি আপনার এসব গুরুত্বপূর্ণ ডকুমেন্টস ব্যাংকে জমা রাখতে পারেন নিরাপত্তার স্বার্থে, যদি আপনার বাসা বাড়িতে নিরাপদ না মনে করেন। আপনি ব্যাংকে একটি লকার অ্যাকাউন্ট ওপেন করে এই সেবাটি নিতে পারেন। এতে আপনি রাখতে পারবেন বৈদেশিক মুদ্রা, স্বর্ণালংকার, বিভিন্ন ধরনের গয়নাগাটি এবং আপনার জায়গা সম্পত্তির দলিলপত্র ইত্যাদি। এই সেবাটি আপনি ব্যাংকের থেকে গ্রহণ করতে পারেন। এর জন্য বেশি কিছু লাগবে না। অন্যান্য অ্যাকাউন্ট ওপেন করার মতো যেসব ডকুমেন্টস লাগে ওইসব ডকুমেন্টস জমা দিলেই হয়ে যাবে। Thank you.